আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখ খালি ছবি তুলে দেখছে।
কই আরগুলা কই?
হ্যাঁ,
ওরা আসে নাই?
রায়সা তো অসুস্থ, রায়সা তো আসার কথা। ভাবি এগুলো ঘুমাইছে দেখুন।
দুজনে ঘুমাই গেছে।
আমার ভাই জন্য একটা জ্যাকেট কিনেছি, এক ব্লেজার কিনেছিলাম।
এটা তো এসি শাড়ি দিয়ে রাখা যায় না।
আপনি এইটা দেখছেন ফাইটে গেছে এই উপরে ধাক্কা খায়া, কিন্তু বের হয় নাই। এরপরে আমি ফাইন্যান্সের একটা সুন্দর ঘড়ি কিনেছিলাম, আমি পড়ে আসছি যে জন্য না হারাই।
তারপর
সে ঘড়িটা এয়ারপোর্টে আমার ইমিগ্রেশনে সেই লাগেজ ইয়া করতে লাগছে, ইমিগ্রেশনে এখন পরে খুঁজে পাইনি।
মারে দিছে, মারে দিছে। থাক,
চেঞ্জ করার দরকার নেই, আরও আছে ওগুলো। রিয়া সামনে হবে এটা
দেখতে হবে। হবে।
পাবে কিনা, আমি তো ছোটগুলো অ্যাভেলেবেল। এটা খুব ভালো জিনিস।
32 inches by 31।
এগুলো হবে না রাইসা?
এটা কি রাইসা?
ও রায়সা তো এগুলোই পরে,
এত সুন্দর জিনিস,
রায়সা পরে আরাম পাবে তো এগুলো, এগুলো সুতার তো।
100%।
আমি কৃষি মার্কেট থেকে আমার দেবরের বাচ্চাদের জন্য সুতি জামা আর টুকটাক জিনিস কিনলাম। এখানে রাতে দুই ভাইয়ে চুটিয়ে আড্ডা মারছে, গল্প আর গল্প। এতদিন পরে ভাইকে পেয়েছে। মাঝখানে আমি একবার চাও বানিয়ে দিলাম। খাচ্ছে এরা আর গল্প করছে। কি?
মাংস টাংস কি রান্না করছিস?
এটা আমার ছোট ভাই। হ্যাঁ, কালকে
ও আচ্ছা, আপনি আমেরিকা থেকে এসেছেন?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার কথা শুনলাম আর কি। আচ্ছা, আমি রিপন, আপনার ভাবির বন্ধু।
ওই যে গ্রামের বাড়িতে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাসুদ, আমি ময়মনসিংহে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ। বসেন।
আমি ওই
ময়মনসিংহ কোথায় থাকেন?
এই আপনারা দেখছি কই, এর সাথে দেখা হয়েছিল আমার, পরিচিত হওয়া লাগছে কেন?
নজরুল ইউনিভার্সিটি, আমি নজরুল ইউনিভার্সিটিতে আছি।
ও আচ্ছা,
নজরুল ইউনিভার্সিটিতে আছি। এই তুই কি খবর বলো, কেমন আছো? সে 19 সালের পরে দেখলাম তোকে, তোর সাথে কোথায় গাড়িতে গেলাম একদিন।
বাবাজি করিস না, তোর সাথে দেখা হয় না?
না না, এক লোকে গেলাম তুই আর আমি ভালুকা, এরপর তো দেখা হয়নি একদম আর কি।
এক বছর।
আচ্ছা বল, কি অবস্থা আঙ্কেল, পড়াশোনা কেমন চলছে?
তোমার নাম কি? অহনা।
7 না 9-এ?
আচ্ছা,
না, নিউটন।
ও নিউটন, ও তার কদিন পর তোমার তো চিন্তা মুক্ত, আমার মতো ফুরফুরে থাকবে আর কদিন পর। ও এটা একটা বাপ, তাই না? আচ্ছা, এটা এটা বাপ।
হ্যাঁ,
আগে বাথরুমটা এই সাইডে ছিল, পরে এটা ওটা বন্ধ করে এই সাইডে বাথরুম অন করে দিয়ে এটা মাস্টার বেডরুম।
আচ্ছা,
ওইটা অন্য
ও আচ্ছা আচ্ছা, তাই।
এটা দেওয়ার কারণে ওই যে এটা বড় হয়েছে।
তারপরে ওই রুমে
হুম হুম হুম, আচ্ছা, তো বারান্দাটা তাহলে বেশ বড় আছে রে।
ওই পাশে
ওই এটা তাহলে ভালো, এটা মেয়েরটা।
এটা আমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ। ও এইগুলো পরে বানাইছিস না?
ওই যে এইগুলো বানাইছে। হ্যাঁ,
খুব সুন্দর করেছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এইগুলো বানাইছে, যে
আবার এই ইয়ে ফ্যান্সি, এটা ওয়াশরুম একসাথে কি দুটা?
এই যে।
এখানে মাসুদ হচ্ছে আমার দুজনের রাজশাহী ইউনিভার্সিটির বন্ধু। আমি, রিপন, মাসুদ আমরা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আর আরেকটা পরিচয় হচ্ছে মাসুদ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ছেলে, মানে আমিও চাঁপাইনবাবগঞ্জের মেয়ে, এই আর কি। আর এটা হচ্ছে মাসুদের বউ এবং পাশেরটা মাসুদের মেয়ে।
যদি ডিম না থাকে আপনি খেতে পারবেন না, এটা আল্লাহ করে দিচ্ছে, এটা আমি মানি। অনেকে মানে না, অনেকে বলে না, অনেকে খাওয়ানোর ভয় অনেক কিছু কয়।
হ্যাঁ, এই
আমাকে তুমি খাওয়াচ্ছ না মিয়া, আল্লাহ খাওয়াচ্ছে আমারে।
ফ্যান্সি আসো, বসে যাও বসে যাও। সাইকেল চালাতে সব সময় না, সাইকেল চালাতে দেখে গেল যে আমাকে একদম এসে আমি বলছি যে মামা কি খবর? তো বলছি তুমি বাবুল ভাগনা না? না, বলছি হ্যাঁ মামা, আমার বড় মামার বন্ধু হলেন আমার কি বলে আঙ্কেল আর কি, মানে ওর নানু আর আমার বড় মামা, এরা হলো স্কুল মেট।
আচ্ছা আচ্ছা,
ও মেয়ে, তাই না?
আমার বড় মেয়ে বলছে কালকে ওর ইউরিন টেস্ট ছিল তো, ওই বাথরুমে বেড়াইছে, বাবা আমি বসবো না এখানে, মা এখানে তোমার বসতেই হবে যে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ওই টেবিলে রেখে দাও।
আরে বেটা তুলে নে, বাড়ির কত করে তুলে নিবি?
না না না, হয়েছে হয়েছে, ও ও ওর লিমিটেড খাওয়া দোস্ত, ও একবারে।
তাহলে ভাবি উঠেই গেল খাবার।
কি মিষ্টি এটা, ভালো এগুলো।
ওটা তোমারটা, তোমারটা এটা।
কালোটা দেন, কালোটা দেন।
ভালো না?
এটা কি তুমি নিয়ে আসছিলে ওটা?
আমার কাছে তো সাদাটাই ভালো লাগে।
তো না না, কিছু লাগবে না, কিছু লাগবে না, পাগল নাকি তুই?
একটু ইয়া দাও, খিচুড়ি দাও।
কি বেটা, অনেক হয়ে গেছে। সকালবেলায় 2.25 ঘন্টায় চলে আসলাম, 2.25 ঘন্টায় চলে আসলাম,
চাপাল লোক, হ্যাঁ? তুই সরাসরি
বুঝছিস? এক ঘুমে চলে আসলাম।
এখানে আমার দেবর এবং আমার ছেলে। এখানে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি ঝিঙ্গা রান্না করেছি।
0 আর 5.05।
তাও মনে হয় যে সবকিছু ঝাপসা। দূরে একটু তোমার মেনলি সমস্যা, দূরে তো মনে হয় তুমি খুললে দেখবে যে কিছুই নাই।
মানে লেখাগুলা লেখা।
না, আপনার সাথে কথা বলছি।
অনেক বেশি।
এখানে এটা হচ্ছে আমার জায়ের বড় ভাই, আর তারপরে আমার দেবর।
ওরা আসতেছে আর একটা হেঁটে।
আরগুলা কই?
2-3 মিনিট।
আরে এদিক দিয়ে ঢুকাইছে তো, আমি তো কাঁচা।
এটা আমার জায়ের বাবা, এটা আমার জায়ের ছোট মেয়ে রুবনের, এটা আমার জায়ের আম্মু।
জ্বর আছে?
না না, এটা তো ওভার, এটা তো ওভারে আসলাম আমরা।
আলহামদুলিল্লাহ।
আমরা তিনজনই হোয়াইট পড়ছি।
আর এটা তো গাজীপুরে চলে গেছে, নামাজ গাজীপুরে চলে গেছে। কাজল, কাজলের বউ আর ওর সুমন দিয়ে আর সুমন বউ।
চলো আর দেরি না করে আগে খায় নি।
আপনি যান, খাই নেন, ওরা আসুক তারপর আমরা
এগুলো তোমার।
আর ওই তোমরা বসো, রুমনও বসে পড়ো।
না, আমি পরে বসে, পরে বসতে ওরা আসুক। যাবো নিয়ে যাবো, পিছনে উপরে যাবো।
ওগুলো আপু তোমার জন্য কি হয়েছে?
দই আছে, মিষ্টি আছে, দই আছে।
এটা ধরো,
তোমরা বসো কেউ কেউ।
তোমরা বসো, ওরা আসুক।
আপনি
দেখি আম্মুকে, দেখি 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 আমার সোনাকে দেখি দেখি, এটা কি পরেছেন দেখি।
আমার চুলটা
ওই মিটুক নিয়ে আয়, চলে আয় এখন, ঠিক আছে? এই পাড়ার ইয়ে সরাতে এখান থেকে।
ছোট ভাই কই? ছোট ভাই কোথায়? ছোট ভাই আসেন, খাবে না?
আপনি খান ভাই, আমি পরে খাচ্ছি, ওইটা আর এক ইয়ে আছে তো, ওই জন্য। আপনাকে আগে খাওয়া দিচ্ছি যে জায়গা হবে না।
এবার কোক না স্প্রাইট নিব?
দেখো তোমার জন্য কত পুতুল এনেছি, দেখছো?
নিল যে এখন মানে এগুলো সরাই।
হ্যাঁ বেটা, কৌশল জানা লাগে।
এই ফারহান, একটু কোক দাও।
দেখি সর বাবা।
একটু কোক।
বাবা। এই বাবা।
কি?
না, আরেকজন বসে আছে।
আমার বান্ধবী দিচ্ছে, দাও দাও দাও, হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you.
তোমার ঘর বাড়ি সব রং সং কমপ্লিট? ঘর বাড়ি রং সং কমপ্লিট? না এখনো কাজ চলছেই।
Are you USA from? Come from USA?
এটা আমার দেবরের মেয়ে, দেবরের মেয়ে দুইটা। হ্যাঁ, রাইসা আর এটা হচ্ছে জান্নাত।
You from USA? You from USA? How you?
ও শিখতেছে।
ভালোই তো তাই না?
অল্প করে দাও, ছোট্ট ছোট্ট করে।
মাংস খাবে না তুমি?
না খাবে, ভাতের সাথে মাংস
খাবে খাবে খাবে। এইকে দাও, একে দাও, একে দাও।
অল্প মাংস দাও, হ্যাঁ, বেশি দিও না।
খাইতে পারবে।
শশা দাও, শশা, শশা নিয়ে আসো।
কথা নিয়ে আসো। আস্তে খাওয়া, আস্তে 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 আস্তে। ও, এটা ওর জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আগে বললেন তো ভিডিও টিডিও মেকআপ
এখন মেকআপ মারো ভালো করে। এটা শিলার মেজো ভাই।
কোন জায়গাটা?
এখানে এটাই হচ্ছে আমার ছোট যা শিলা।
আমি যাবো না, আমি যাবো না, আমার যা লাগবে।
বান্ধবী, অনেক আমরা কষ্ট করে খাইলাম দালাম, সারাদিন খুব ভালো লাগছে।
হ্যাঁ, তাই।
আপনি আসেন বেড়াতে?
ইনশাআল্লাহ,
হ্যাঁ, অনেক থাকতে
না আসলে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বাড়বে না।
হ্যাঁ, আসবে, এই মাঝে মাঝে নিয়ে চলে আসবে।
কামলা হলো তো ওরা সরকারি কামলা, তোদের 2 দিন ছুটি।
মামুনি আসো। হ্যাঁ হ্যাঁ, আসবা, অবশ্যই আসবা।
জি অবশ্যই।
সিটি কলেজের ওখানে
আচ্ছা।
পপুলার ওই যে এখান থেকে পপুলারের সামনে সিটি কলেজের ওখানে যেমন ওই যে
ঠিক আছে, আপনারা আবার আইসেন।
আচ্ছা,
ঠিক আছে, ওকে,
মামা, হ্যাঁ আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনার অফিস কোন জায়গায় রিপন ভাই?
গাজীপুর।
গাজীপুর তো আপনার অফিস শুনলাম, ওইখানে তো আমার অফিসও।
কিছু এই যে খাওয়াই।
ওইটুকু খাবে ওই।
এটা কার? এটা আপনার?
না, সবজি না নেই, ইয়া নেই, মাছ নেই। তাহলে মিঠু আসলেই না?
আসবে বলছে। আরে ও আমার হচ্ছে বাল্যকালের ফ্রেন্ড, হ্যাঁ, একসাথে আমরা
আচ্ছা না খাই, আচ্ছা না খাবে না, পানি খাইছি।
একদিন দেখি তো গাড়ি চালাতে যাইতে পূর্বাচল দিয়ে আমি ইয়ে দেখি রেলের সিগন্যাল ও দেখি যে ঘুমাই আছে, কে রে তুই ঘুমা।
দেখি এটা একটু খাই দেখি, ওটা একটু খাই দেখি।
যেটা মিষ্টি আছে টক
শুনবে না। টক। খাইছো মা? তুমি খাইছেন? আম্মা খাইছেন?
একদম নিহার মতো।
শুধু আম্মা খাইছেন? কে খাওয়াই দিল? আপু খাওয়াই দিছে না নানি খাওয়াই দিছে? কে খাওয়াই দিছে তো?
আচ্ছা, চুল ভিজা কে বললো? তুমি তো চুলে দিয়ে দিছি। কালার চলে। দুষ্টু। আপনার ফেমাস।
ছয় ছয়
দুই। ও জানো, 6 হলে ওনাকে খাওয়া যায়, বুঝছো? বেচারা ভয়ে আছে, অবশ্য খাওয়াটা বুঝতেছে না।
এটা আমার ননাসের মেয়ে রিপা ও তার হাজব্যান্ড মিঠু এবং তাদের ঘরের ফুটফুটে একটা বেবি আড্ডা।
বাইরে অনেক গন্ধ, গন্ধ আসে, নাক ধরে আসে।
কি হয়েছে?
বাইরে কি?
বাইরে গন্ধ
বাবা,
কন্যা ডাটি না? ডাটি।
সে ডাটি বলে। সে মানুষটা কিন্তু বাংলাদেশি, কিন্তু কথা কয় ফরেন।
ফরেন লাগছে ওকে?
এটা কি হবে? খালামণি।
এটা খালা আন্না হয়।
এটা আন্না হয়।
এই তোমার থেকেও ছোট আন্না আছে।
একটা হাত দাও আন্নাকে, হাত দাও।
হাত দাও আন্নাকে বাবা।
আন্নাকে হাত দাও।
জাতীয় ইউনিভার্সিটির আগে। আরে ইসলামিক ইন্ডিয়ান না,
গাজীপুরে না?
ওআইসি হচ্ছে ইয়ে। আরে ইঞ্জিনিয়ারিং ইয়ে ইনস্টিটিউট। কি ওটা ভালো লাগছে না?
এটা আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড রলিং।
এখন কত করে চলছে সেটা আগে জানতে হবে, পাশে এটা কিভাবে জানা যায়?
উনি তো বললো যে 15, 15 তো আসলে না। কালকে
এখানে আমার যা শিলার বড় ভাই এবং ভাবি।
আমার কথা শুনছো জ্বর ভালো, আমার কথা শোনা তো জ্বর
ডাক্তার।
আমি হলে তোমার হলো এমবিবিএস কি এফপিএস এফসিএস পিএস করা।
তুমি যে ডাক্তার, সেই ডাক্তারটা রোগকে ধরে রাখার জন্য ডাক্তার।
ঠান্ডা ঠান্ডা ঘুমাবে, ওর মাথা গরম হয়ে যায়।
ওই যে জান্নাত হলো শোয়ার ডিজাইন হলো।
আর ওটা পারমিশন তাহলে তুই চারতলা পর্যন্ত করা আছে, দাম কত? 2 কোটি টাকা দিলাম, 2 কোটি টাকা দিলাম। 2 কোটি টাকা যদি দাম হয়, তাহলে তোর যে একটা ফ্লোর করলে তো তোর মাছের তেলটা মাছ বাজার হয়ে যায়। মানে দুইটা ফ্লোর করলে তুই ইজিলি 1 টাকা তোর ওখানে।
গরম পাওয়া যাবে না তো।
ব্লগ ভাবি, ব্লগ ফটো।
আপনি কি ব্লগ করতেছেন?
হ্যাঁ।
ও ভাবি কি ব্লগ আছে নাকি? ব্লগ।
আপনি একা দেখেন না,
আমি কই?
নিচে দেখাও।
মা চলো।
আপনি তো নামাজ পড়তে গেছেন।
গায়ে
মিঠু কই? মিঠু?
এর মধ্যে কি চোখ বন্ধ করে আছে তো বোঝার ক্ষমতা নাই।
মিঠু কই? বাস স্ট্যান্ডের ভিতরে কলেজের মনে হয়, কলেজের।
ফার্স্টে ঘুমাইছিল, তারপর এদিকে আসার পর
আমার সাথে বড় ভাই ছিলাম তুমি। আপনি তো আরো খারাপ অবস্থা।
হ্যাঁ, খুদা হাফেজ।
বাবা।
হ্যাঁ, সবাই।
চশমাটা নিয়ে এসো।
হাত দাও তো, হাত দাও, একটা বিগ হাত দাও তো খালামণিকে, একটা বিগ হাত দাও তো খালা। চুমু দাও, এই যে
খালামণি বেড়া বাবা, খালামণি আর খালামণি।
ও কাকুর প্যান্ট ছিল তো।
প্যান্ট পরে যাবে।
খালামণি, এটা খালামণি, খালামণি। তুমি খালামণি বাবা, তুমি আন্না হও।
কি সুন্দর।
ওরা আন্না।
সবাই দেখি চুপচাপ, ও চুপচাপ, এও চুপচাপ। আসবো ইনশাআল্লাহ।
যদি ইয়ে দিবা, ওই যে মসুরির ডালের রস আর হলো ওই যে পেঁয়াজের রস।
আপনার চুল কেটে।
আমরা চুল দায়িত্ব না, আমরা এমনি হাত খালি।
আল্লাহ হাফেজ। টাটা।
এই যে মা।
সবাইকে ইয়া করতে থাকেন, আসতেছি।
এই যে মা।
আচ্ছা, একটা
আল্লাহ।
টাটা, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে।
ওই জুতা রেখে গেল নাকি কেন? ইয়েলো কালারের জুতা কার?
না।
কাকা, তুমি আসো, আমি নিচে।
খোদা হাফেজ।
আমার বাসায়
যাচ্ছি যে রুমাপুর আমাদের বাসায় দাওয়াত।
এখানে পাশের বাসার ভাবি ঝুমা ও তার দুই সন্তান। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।